প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে যে কেউ কেউ রয়েছে যে বিয়ে করতে ভয় পাচ্ছে। এটা কী কারণে বিয়ে করতে ভয় পাচ্ছে? সেটা হচ্ছে যে আপনার যৌন দুর্বলতা, সেক্সুয়াল উইকনেস, তার মানে marital phobia due to sexual weakness. মানে কেউ কেউ যে তাদের যৌন দুর্বলতার কারণে বিয়ে করতে ভয় পায়। এরকম অনেক লোকই আমরা অনেক রোগী পেয়ে থাকি, বিশেষ করে যুবক শ্রেণী। ওরা কিন্তু এসে বলে যে স্যার আমার তো ভয় লাগছে, বিয়ে করতে ভয় পাচ্ছি। আমি বলি যে কেন, কি সমস্যা কি? হয়তো বলে যে হয়তো আমি অতিরিক্ত মাস্টারবেশন করতাম, বা আমি অনেক মোটাসোটা হয়ে যাচ্ছি, আমার যে বিশেষ অঙ্গ বা পেনিসটা আগের মতো নাই। মানে আগের মতো নাই বলতে হয়তো বোঝাতে যাচ্ছে যে আগে খুব এটা হৃষ্টপুষ্ট ছিল, ভালো ছিল, এখন আস্তে আস্তে এটা ছোট হয়ে যাচ্ছে, সংকুচিত হয়ে যাচ্ছে, এই ব্যাপারটাই। তারপরে হয়তো সেক্সুয়াল অ্যাবিউজ যেটা বলে, অপব্যবহার, অনেক বেশি যৌন অত্যাচার করেছে, নিজের জীবনের প্রতি অত্যাচার করেছে, যিনি মানে ওইভাবে যেটা জীবনকে পরিচালিত করার কথা ওইভাবে করে নাই।
টাকা পাঠাইছেন কবে? গত কালকে রাত্রে? তাহলে আজকে ও আজকে পাঠাইছেন, তাহলে আজকে সন্ধ্যার আগে গেলেই হবে, কালকে পাবেন, কালকে সন্ধ্যায়।
তাহলে যেটা হচ্ছে যে এইভাবে আস্তে আস্তে তাদের মনোবলটা ভেঙে গেছে।
আজকে সন্ধ্যায় যদি আজকে হয়ে যাবে, কালকে পাবেন।
হয়তো আগের মতো ওইভাবে ইরেকশন হচ্ছে না, আগের মতো ওইভাবে হয়তো দেখা যাচ্ছে যে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে এবং তার স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, তার সব কিছু মিলে মনে করতেছে যে আমি হয়তো বিয়ে করলে আমার স্বাভাবিক জীবন, যে সেক্সুয়াল জীবন, এটা হবে না, আমার যৌন জীবনটা খুব খারাপ হবে, আমার ওয়াইফ হয়তো সুখী হবে না, আমরা সুখী হব না। এই চিন্তা করে অনেকেই দেখা যায় যে তারা বিয়ে করতে ভয় পায় বা বিয়ে করে না। এক্ষেত্রে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি যে এসব ক্ষেত্রেও হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে। প্রথমত খুঁজে বের করতে হবে যে আপনার মূল সমস্যাটা কী, মানে আপনি যে ভয় পাচ্ছেন সেটা কী কারণে। আপনার যদি সেক্সুয়াল কোনো সমস্যা থেকেই থাকে, বিশেষ করে ইরেকশনের ব্যাপারটা রয়েছে, তারপরে প্রিম্যাচুর ইজাকুলেশনের ব্যাপারটা রয়েছে, বা অনেকে যেটা বলতেছে যে তার লিঙ্গর যে ব্যাপারটা আগের মতো সেই স্বাভাবিক যে সৌন্দর্য বা স্বাভাবিক যে ব্যাপারটা এটা নাই, এসব কিছু মিলিয়ে আমরা হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে থাকি। হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে দেখা যায় যে ব্যাপারটা আস্তে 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 তার স্বাভাবিক পর্যায়ে চলে যায়। তার যে সমস্যাগুলো অলরেডি ইতিমধ্যে হয়েছে সে সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যায় এবং স্বাভাবিক যৌন জীবনে সে চলে যেতে পারে। তার পাশাপাশি একটু খাবার দাবার, ভালো খাবার দাবার খেতে হবে, পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, ভালো করে ঘুমাতে হবে, সঠিক সময়ে বিয়ে করতে হবে, ভালো মেয়েকে বিয়ে করতে হবে। ভালো মেয়ে বলতে যারা স্বাভাবিকভাবে সুন্দরভাবে বড় হয়েছে, মানে কমপ্লিটলি আমি যেটা বলতে চাচ্ছি যে who are completely untouched from others, others বলতে মেল পার্টনার থেকে যারা এখনও মানে নিজেদেরকে আড়ালে রেখেছে, এ ধরনের মেয়েরা ধর্মীয় অনুশাসন মেনে যারা চলে, তাদেরকে যদি আপনি বিয়ে করেন, আশা করি your life will be so enjoyable, your life will be so happy and you will get a good result by taking homeopathic medicines. Thank you very much.